নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের নিবেদন টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ নিয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। প্রতিবেদনটির শিরোনাম আমি দিয়েছি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের বিজয়ী দল ভারতের অনন্য সাফল্য। নিজস্ব সংবাদদাতা, কলকাতা, তিরিশ জুন দু হাজার চব্বিশ। দু হাজার সাত সালের পর দু হাজার চব্বিশ দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের খ্যাতি অর্জন করল ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার সাত সালে প্রথম শুরু হয়েছিল বারোটি দল নিয়ে। দু হাজার চোদ্দো সংস্করণ থেকে এটি ষোলোটি দলে প্রসারিত হয়। বর্তমানে দু হাজার চব্বিশ সংস্করণে কুড়িটি দল চারটি গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। দক্ষিণ আফ্রিকায় আয়োজিত প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছিল ভারত এম এস ধোনির নেতৃত্বে পাকিস্তানকে হারিয়ে। দীর্ঘ সতেরো বছর পর পুনরায় বিশ্বকাপ চ্যাম্পিয়নের খেতাব জয় করল এই বছর ভারতীয় ক্রিকেট দল। বার্বাডোসে আয়োজিত এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে ভারত দক্ষিণ আফ্রিকাকে সাত রানে পরাস্ত করে বিশ্ব চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করেছে। আর সেই সঙ্গে স্বপ্ন পূরণ হয়েছে কোটি কোটি ভারতীয় ক্রিকেট সমর্থকদের। টিম ইন্ডিয়া বিশ্বকাপ জয়ের পাশাপাশি একাধিক নজিরও গড়ে তুলেছে এবছরে ভারতীয় ক্রিকেটাররা। কোনোটি ব্যক্তিগত, আবার কোনোটি দলগতভাবে। এবছর বিশ্বকাপে কোনো ম্যাচ হারেনি ভারতীয় দল। ফাইনাল সহ আটটি ম্যাচেই জয় পেয়েছে তারা। প্রথম দেশ হিসাবে অপরাজিত থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল ভারত। ভারতের একমাত্র ক্রিকেটার হিসাবে দুবার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ পেলেন রোহিত শর্মা, যিনি এবারের দলের অধিনায়ক ছিলেন। এছাড়া তিনি পঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ জয়ের নজির গড়েছেন বিশ্বের প্রথম অধিনায়ক হিসাবে। ভারতের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের তিনটি বড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব অর্জন করলেন বিরাট কোহলি। সাথে এবারের প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার পেলেন তিনি। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন জসপ্রীত বুমরা এবং সর্বাধিক উইকেট প্রাপক হয়েছেন আর্শদীপ সিং। বিসিসিআই এর তরফ থেকে টিম ইন্ডিয়ার বিজয় পুরস্কার হিসাবে একশো পঁচিশ কোটি টাকা ঘোষণা করা হয়েছে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু হাতে সময় নিয়ে আমাকে জানাবেন, যাতে আমিও ভিডিওটি আপনাদের সময় মতন তৈরি করে দিতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।